এই সংবাদটি নিবেদন করছে কিডস হাউস, দিনবাজার নেয়ার জীবন প্রকাশ। শুভেন্দু অধিকারীর গাড়ি লক্ষ্য করে চোর চোর স্লোগান, গোবর গঙ্গা জল ছিটিয়ে জলপাইগুড়ির পাহাড়পুর জাতীয় সড়কে শুদ্ধ করলেন তৃণমূল ছাত্র পরিষদের কর্মী সমর্থকেরা। এদিন দলীয় কর্মসূচিতে জলপাইগুড়িতে কোচবিহার যান বিরোধী দলনেতা। তাকে লক্ষ্য করে পাহাড়পুর মোড়ে চোর চোর গো ব্যাক স্লোগান দেন তৃণমূল ছাত্র পরিষদের কর্মী সমর্থকেরা। শুভেন্দু অধিকারীর গাড়ি চলে যাওয়ার পর রাস্তায়ও শুদ্ধ করেন তারা। পিনাকিশীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
বাংলার এক খ্যাতনামা চোর ডাকাত শুভেন্দু অধিকারী জলপাইগুড়ি দিয়ে কুচবিহারের দিকে গেলেন। আমরা তাকে অভ্যর্থনা জানালাম, চোর চোর চোরটা শিশিরবাবুর ছেলেটা, চোর চোর চোরটা মোদিবাবুর ছেলেটা বলে, এবং জয় বাংলা স্লোগান দিলাম। সে ভয়ে পালিয়ে গেল, আপনারা সকলেই দেখলেন। দাঁড়ানোর মতো দৃষ্টান্ত সে দেখাতে পারলো না। আমাদের তৃণমূল ছাত্র পরিষদের সৈনিকেরা এবং পাহাড়পুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সৈনিকেরা এখানে দাঁড়িয়েছিল, আমাদেরকে দেখে ল্যাজ গুটিয়ে পালিয়ে গেছে।
পুজো মানেই ছোটদের ফ্যাশন, আর ফ্যাশন মানেই কিডস হাউস। ছোটদের রকমারি ড্রেসের বিপুল সম্ভার নিয়ে এবার পুজোয় হাজির কিডস হাউস। এখানে আপনি পাবেন ছেলে মেয়ে সকল কিডসের ফ্যান্সি ড্রেস, ট্র্যাডিশনাল ওয়্যার, রয়েছে মেয়েদের ওয়েস্টার্ন ফ্রক থেকে শুরু করে ছেলেদের ব্লেজার, কোট প্যান্ট সবকিছুই। তাই আর দেরি কেন? আপনার প্রিয় কিডকে মনের মতো সাজাতে আজই আসুন শহরের kids wear specialist shop Kids হাউসে। We care your kids. আমাদের ঠিকানা কিডস হাউস, দিনবাজার নেয়ার জীবন প্রকাশ। ফোন করুন eight four three six six three four zero two one এই নম্বরে।